356 ধারা জারি করে এখনই এ সরকার ভেঙে দেওয়া উচিত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার মিছিল করে বিজেপি। এদিনের মিছিল থেকে সরকার ফেলে দেওয়ার দাবি তোলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত ছাত্রী চিকিৎসককে সেমিনার হলে ধর্ষণ করে খুনের প্রতিবাদে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তাররা। এই ঘটনায় বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছে। তারপরে এদিন রাস্তায় নামে বিজেপির নেতা থেকে কর্মী সমর্থকরা। এদিন বিজেপি নেতা অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, সেই কারণে মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা উচিত। এর পাশাপাশি 356 ধারা জারি করে সরকার ফেলে দেওয়ারও দাবি জানান তিনি।
করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে প্রতিবাদ তত, কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছেন, আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার।
একটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক
হ্যাঁ, ভাঙা হচ্ছে, ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না, এটা তো কাল রাত্রি থেকে এই প্রচারটা চলছে, কেউ তো বলছেন না, তার মানে ভাঙা হচ্ছে, তার মানে ভাঙা হচ্ছে।
লাস্ট একটা প্রশ্ন স্যার,
এটাও তো এভিডেন্স ট্যাম্পার করা, সব এভিডেন্স ভেঙে দেওয়া।
আপনি বলছিলেন যে।
তার নির্দেশে পুলিশ এই কাজ করেছে, তাকে গ্রেপ্তার করা দরকার আগে। এই সরকার ভেঙে দেওয়া উচিত এক্ষুনি 356 প্রয়োগ করে, সংবিধানের 356 অনুচ্ছেদ প্রয়োগ করে এক্ষুনি এই সরকারকে ভেঙে দেওয়া উচিত। আমি সেই আবেদন বারবার রাখছি।
মেয়েটি আমাদের বাংলার, আমাদের ভারতবর্ষ, যাদের আমাদের কন্যা সন্তান রয়েছে বা যাদের কন্যা সন্তান নেই, যাদের মা, বোন, দিদি, স্ত্রী আছে, সুতরাং এই মেয়েটি তাদেরই সকলের হচ্ছে মানে ইয়ে ধারণ করছে। এটা একটি মাত্র মেয়ে হিসাবে দেখলে হবে না। তাই আজকে আমরা সকলে পথে, সকলে রাস্তায়, দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এর প্রতিকার, এর বিহিত, এর শেষ।
সমস্ত নারী পুরুষের জন্য পশ্চিমবঙ্গ একটা লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। সারা দেশে প্রচুর মানুষের নিয়ে আন্দোলন করছে। বছর পর বছর মানুষকে ভাবে, মেয়েদেরকে ভাবে হেনস্থা এবং পুরুষরাও নির্যাতিত হয়। এই রাজ্যটা জঘন্য পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে।